এ যেন বিনে পুঁজির ব্যবসা। কিন্তু তাই বলে ধর্মীয় স্থানের নামে মসজিদ মাদ্রাসার জন্য দান সংগ্রহের নামে এমনই ব্যবসা ফেঁদে ধর্মপ্রাণ মানুষকে বোকা বানাচ্ছে প্রতারক চক্র। আর তা হচ্ছে খোদ রাজধানীতেই। বিভিন্ন রাস্তার পাশে ধর্মীয় বয়ান করে দৈনিক বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছেন তারা। ইসলামী চিন্তাবিদের মতে এভাবে মসজিদের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষাবৃত্তির মতো দান সংগ্রহ করা ইসলাম সম্মত নয়। মাকসুদুন নবী দুই পর্বের একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছেন, তার প্রথমটি দেখব আজ। ছবি তুলেছেন তুষার লস্কর ও রিপু আহমেদ।
ভরদুপুরে যানজটের মাঝে এ গাড়ি ও গাড়ি উঁকি মারছেন কয়েকজন লোক। উদ্দেশ্য মসজিদ মাদ্রাসার জন্য টাকা তোলা। রাজধানীর কাকলির প্রধান সড়কে রোজ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এভাবে জনে জনে হাত পাচ্ছে পাঁচজনের একটি গ্রুপ। কোথায় মসজিদ আর কোথায় বা মাদ্রাসা, কে রাখে তার খোঁজ? শুধু সওয়াবের আশায় দান করছেন ধর্মপ্রাণ মানুষ।
আমিও মসজিদে দান করি, কিন্তু এই ধরনের দান আমি কখনোই করি না।
যে দিচ্ছে সে তো আল্লাহর জন্য দিচ্ছে, এখন কোথায় যাচ্ছে সেটা খুঁজে বের করার দায়িত্ব আপনাদের এবং পুলিশ প্রশাসনের।
মসজিদের কাজ চলতেছে, দু একটা টাকা নূরে মোহাম্মদিয়া জামে মসজিদে দান করবেন।
এবার তাহলে দেখা যাক মানুষের দানের এই টাকা আসলে যাচ্ছে কোথায়।
সারাদিনে কত আসে কালেকশন?
কালেকশন হাজার বারোশো পনেরোশো এভাবে হয়।
হাজার বারোশো পনেরোশো। তার মধ্যে আপনাদের পার্সেন্টেজ কত?
আমাদের বেতনভুক্ত দুইশো আড়াইশো টাকা বেতন দেয়, কোনোদিন দুইশো দেয় আড়াইশো দেয় দৈনিক।
টাকা কি পরিমাণ ওঠে, কি পরিমাণ মসজিদে যায়?
দৈনিক দৈনিক যায়, দৈনিক হিসাব আছে, কমিটির কাছে যান, এই নাম্বার আছে, সব ঠিকানা আছে।
তাহলে যাওয়া যাক কালেকশন স্পট থেকে পৌনে দুই কিলোমিটার দূরে মহাখালীর সাততলা বস্তি এলাকায়। সঙ্গে আছেন তারাও। অলিগলি পেরিয়ে খুঁজে পাওয়া গেল মোহাম্মদিয়া জামে মসজিদ। ততক্ষণে হাজির মসজিদ কমিটির সেক্রেটারি ওমর ফারুক ওরফে কেরু।
একটা মসজিদ চালাতে গেলে খরচপাতি আছে কিছু। তারা যে কালেকশনটা করে কিসের ভিত্তিতে করে?
এরা কি যে যা দেয়, ওই যে কেউ মেমো নিয়ে করে, এমনি মেমো ছাড়া করে, তাদেরকে দিয়েছি কন্ট্রাক্ট হিসাবে।
কি কন্ট্যাক্ট দিচ্ছেন?
যে লাভ লস তাদের মাসে আমাদেরকে দশ হাজার টাকা দিবে। যেহেতু আইসা গেল ভাই উঠলো না ভাই, এই মাসে টাকা পাইনি, এই হয়েছে সে হয়েছে, এত ঝামেলা ভালো লাগে না।
মানে রিসিপ্ট ছাড়াও কিছু কালেকশন?
হ্যাঁ হ্যাঁ right, yes understand, you understand what I say, but best understand.
সংগ্রহকারীরা দৈনিক পনেরোশো টাকা তোলার যে তথ্য দিয়েছেন সে অনুযায়ী মাসে ওঠে পঁয়তাল্লিশ হাজার টাকা। এর মধ্যে মসজিদ কমিটির হাতে যায় দশ হাজার টাকা, কিন্তু তারও নেই কোনো হিসাব।
নায়িকার বিশ্বাসের উপরে, মসজিদের বিশ্বাসের উপরে টাকা পাইলে রিসিপ্ট লাগে না, আল্লাহর ঘরে দান করতে রিসিপ্ট লাগে না। ইন্নামাল আমানু বিন্নিয়ত, বুখারী শরীফের এক নম্বর হাদিস।
সেক্রেটারি নিয়মিত নামাজ পড়েন তো?
না, আমি নিয়মিত নামাজ পড়ি না। আমি এটা আমি বললাম যে কনস্ট্রাকশনের ব্যাপারে আমি খুব ভালো, এই জন্য সবাই রাখছে আমাকে।
আপনারা যে তাদেরকে একটা কন্ট্যাক্টে দিচ্ছেন, এটার কি কোনো প্রশাসনের কোনো অনুমতি লাগে?
প্রশাসন এসে মাঝে মাঝে ডিস্টার্ব করছে করে, তবে আমি কৃষক লীগের সভাপতির কারণে থানা কমিটির অতটুকু দূর করে আমার সাথে পারে না।
মুসল্লি ও এলাকাবাসীর অভিযোগ, এই মসজিদের নামে রাস্তাঘাটে যে টাকা তোলা হয় তা তারা মোটেও জানেন না।
তারা যে কালেকশনটা করে এটা আমরা এলাকাবাসী অনেকে জানিও না, ঠিক আছে? এটা আপনারা আজকে আসুন আমরা জানতে পারছি। আর তারা যেটা করতেছে এটা হলো ব্যবসা, একজাস্ট ব্যবসা।
সিমেন্ট পাইতেছে, বালু পাইতেছে, দোকান প্রতি কারো কাছে এক হাজার টাকা নিতেছে, কারো কাছে পাঁচশো টাকা নিতেছে, সবার কাছেই তো নেওয়া হচ্ছে। আমাদের মসজিদটা তো উন্নতি হচ্ছে না।
অনুসন্ধানে দেখা যায়, রাজধানীর হাতিরঝিল, এফডিসি মোড়, মহাখালী, কাকলি ও বনানী পর্যন্ত একই সড়কে এমন অন্তত সাতটি পয়েন্টে ভিক্ষাবৃত্তির আদলে মসজিদের নামে দান সংগ্রহ করা হয়। আর গোটা রাজধানী জুড়ে এই সংখ্যা প্রায় শতাধিক।
এভাবে মসজিদের জন্য চাওয়াটা এটা মসজিদের জন্য মানহানিকর। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা দেখি যে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কাছে খয়রাত চাওয়ার মতো করে মসজিদ কিংবা ইসলামিক প্রতিষ্ঠানের জন্য তুলতেন না। কালেকশনের সিংহভাগই যদি চলে যায় কালেক্টরদের পেছনে, তাহলে এটা কিন্তু মানুষের সাথে বড় ধরনের এক প্রতারণার শামিল এবং এটা অত্যন্ত অনুচিত। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি প্রতারণা করলো, মানুষকে ধোঁকা দিল, সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
ওই ব্যক্তিগুলো যদি মানুষের সাথে প্রতারণা করে থাকে, ধর্মের নামে প্রতারণা করে বা অন্য কোনোভাবে প্রতারণা করে থাকে, ডেফিনেটলি তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
ইসলামী চিন্তাবিদের মতে, যেহেতু মসজিদ হলো অত্যন্ত সম্মানিত প্রতিষ্ঠান, তাই এর জন্য দান করতে হবে সম্মানজনক পদ্ধতিতেই। এক্ষেত্রে দানের টাকা পয়সা মসজিদের সীমানার মধ্যে থাকা দান বাক্সে কিংবা সঠিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির হাতে দেয়া যেতে পারে। Maksudun Nabi, channel twenty four, Dhaka.